রাত থেকে গাজীপুর সহ সারা দেশে শুরু হচ্ছে যৌথ বাহিনীর অভিযান, যার নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই অভিযানের ঘোষণা দেওয়া এবং প্রশাসনের আশ্বাসে পর্যবেক্ষণের ঘোষণা দিয়ে অবস্থান কর্মসূচি স্থগিত করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিকে ছাত্র জনতাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় ক্ষমা চেয়েছেন গাজীপুরের পুলিশ কমিশনার। বরখাস্ত করা হয়েছে সদর থানার ওসিকে। গাজীপুরের পরিস্থিতি নিয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সাথে গাজীপুর থেকে সরাসরি যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার ইকবাল অনিক। অনিক, গাজীপুরের এখনকার পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাবেন আমাদের, আর সেই সাথে অপারেশন ডেভিল হান্ট আজকে রাত্রে শুরু হবে, কখন নাগাদ শুরু হবে সেরকম কোনো তথ্য জানেন কিনা?
ইশরাত, আপনি যেমন হচ্ছে গাজীপুরে গতকালকের ঘটনায় সারাদিন হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি এবং তৌহিদি জনতা যারা রয়েছেন তারা কিন্তু সড়ক অবরোধ করেছেন, সমাবেশ করেছেন এবং হচ্ছে আজকে বিকেলের দিকে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা বাহিনীর যে মিটিংটি হয়েছে সেখানে কিন্তু অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করার পর কিন্তু তারা প্রশাসনের আশ্বাসে কিন্তু আজকের কর্মসূচি আগামীকাল পর্যন্ত তারা স্থগিত করেছেন, যাতে হচ্ছে তারা পর্যবেক্ষণ করবেন যে এই যে আইন শৃঙ্খলা বাহিনী বা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে তাদের যে নতুন একটি অপারেশন কার্যক্রম শুরু করেছে সেই কার্যক্রমটি কতটুকু কি হবে এবং কিভাবে তারা এই যে যারা এই গতকালকে রাতে হামলা চালিয়েছে যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট দোসররা কালকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী বা সমন্বয়ক যারা আছেন এবং তৌহিদি ছাত্র জনতা আছে তাদের উপর হামলা চালিয়েছেন, বেশ কয়েকজন আহত হয়েছে, আহত হয়ে তারা কিন্তু বেশ কয়েকজন আবার গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। এবং তারই প্রেক্ষিতে কিন্তু আজকে সারা দিন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু অবস্থান কর্মসূচি গ্রহণ করেছিলেন, অবস্থান নিয়েছিলেন হচ্ছে গাজীপুরে। এবং তারা বলছেন, বারবার একটি কথা বলছেন, এই যে ৫ই আগস্টের পর একটি গণ অভ্যুত্থানের মতো ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে গিয়েছেন দেশ থেকে, এরকম ঘটনা দেশের নজিরবিহীন ঘটনা। তারপরও এই আওয়ামী লীগ সরকারের যে দোসররা এখনো মাথাচাড়া দিয়ে উঠছে এবং তারা এখনো যারা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিল তাদের উপর হামলা চালাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু তারা বারবার বলছেন যে যতক্ষণ না পর্যন্ত এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট দোসর যারা রয়েছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে না আসা হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন সংগ্রাম চলমান থাকবে। এবং গতকাল গাজীপুরের যে ঘটনাটি ঘটিয়েছে আওয়ামী লীগের দোসররা, তারা ন্যাক্কারজনক বলেও দাবি করছেন তারা।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
বলছেন যে এরকম ঘটনা বারবার পুনরাবৃত্তি হচ্ছে, প্রশাসন কিন্তু নীরব ছিল, প্রশাসনকেও তারা দায়ী করছেন যে প্রশাসন কেন নীরব ছিল। এবং প্রশাসনের পক্ষ থেকে কিন্তু গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের কাছে কিন্তু ক্ষমাও চেয়েছেন। ইশরাত।
জি অনিক, একটা ব্যাপার যে হামলাকারীদের পরিচয় নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী কিছু জানিয়েছে কিনা?
এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তেমন কিছু জানানো হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী প্রায় ৮ জনের মতো গ্রেপ্তার করেছে, কাদের গ্রেপ্তার করেছে এখন পর্যন্ত কিন্তু যা কিছু জানানো হয়নি। তবে একজন পুলিশ কর্মকর্তাকে তারা হচ্ছে প্রত্যাহার করে নিয়েছেন বা সাময়িক বরখাস্ত করেছেন। আরেকটি বিষয় যে অপারেশন ডেভিল হান্ট যেটি অপারেশনটি করেছেন সেখানে নৌ, বিমান এবং সেনাবাহিনীর কর্মকর্তারা থাকবেন। এটি নিয়েও কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আগামীকাল প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানাবে। তবে কিন্তু আজকে শনিবার গাজীপুর থেকে সারা দেশব্যাপী এই অপারেশন ডেভিল হান্ট কিন্তু কার্যক্রমটি শুরু হবে এবং এটি কিভাবে পরিচালিত হবে সেটি কিন্তু আগামীকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হবে সংবাদ সম্মেলনের মাধ্যমে। তো ইশরাত, সার্বিক পরিস্থিতি বলা যদি যায় যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দেখা যাচ্ছে যে তাদের ব্যর্থতা স্বীকার করে নিয়েছে, যেহেতু তাদের হচ্ছে গাফিলতি ছিল, এই বিষয়গুলো কিন্তু এসেছে। ইশরাত,
অনেক যাদের ওপরে হামলা হয়েছে তারা তো হাসপাতালে ভর্তি আছেন, তাদের কি অবস্থা, তারা কেমন আছেন?
হাসপাতালে প্রায় ১৮ জনের মতো ভর্তি রয়েছেন, সবাই ঢাকা মেডিকেল কলেজে ভর্তি আছেন। তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর আহত আছেন। তাদের ব্যাপারে এখন পর্যন্ত তথ্য পাওয়া যায়নি, তবে যাদের অবস্থা গুরুতর আছেন তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ইশরাত,
ধন্যবাদ ইকবাল অনিক।